আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো যারা oms থেকে, ট্রাকের থেকে চাল, আটা এবং টিসিবি থেকে তেল, ডাল, চিনি বিভিন্ন পন্য কিনে তাদের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আজিমপুর পলাশী মোড়। আমি আজিমপুর পলাশী মোড়ের জায়গাটি দেখছি, হাজার হাজার মানুষ বসে রয়েছে, এখনও পর্যন্ত গাড়ি আসে না। এখন বাজে 12টা, বেলা 12টা। সকাল হলে এখানে হাজার হাজার মানুষ এদিকে দাঁড়িয়ে থাকে, কিন্তু ট্রাক্সেল বা টিসিবির গাড়িগুলো মূলত আস্তে আস্তে 1টা 1:30 বেজে যায়, আবার 4টার আগেই চলে যায়। কিন্তু এখানে মানুষ হাজার হাজার মানুষ দাঁড়ায় থাকে, পন্য পায় না বিধায় তারা অনেক তাড়াতাড়ি। এটা হচ্ছে আপনার আজিমপুর জাজেস কোয়ার্টার, জজ কোয়ার্টারের সামনে রাস্তা, যেটা বিকারণাচন্দ্র স্কুলের কলেজের সামনে রাস্তা। সেখানে হাজার হাজার লোক দাঁড়িয়ে রয়েছে। এখানে এখন বাজে বেলা 1টা, এখন গাড়ি আসছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ, হাজার হাজার মানুষ টিসিবি এবং oms এর যে গাড়িগুলো থেকে আছে পন্য কেনার জন্য। এখানে যেই সংখ্যক মানুষ সিরিয়ালে দাঁড়া, এত সংখ্যক মানুষ কখনো পন্য পায় না। অবশ্যই অনেক সময় ফিরা চলে যেতে হয়। আর ওনারা মাল দিতে শুরু করে 1টা 1:30টার পরে, 4টার আগেই আবার গাড়ি নিয়ে চলে যায়। এটা আপনারা একটু খেয়াল করবেন। যে আমি অনেকগুলো পয়েন্টের জায়গায় আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আজিমপুর জজ কোয়ার্টার বা বিকারনাথ স্কুল অ্যান্ড কলেজের অপর পাশের রাস্তা। আমি আপনাদের এই জায়গাটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে এদের পন্য কেনার জন্য। অনেক সময় সারাদিন দাঁড়িয়ে থাকে, ফেরত যায়, খুব কষ্ট লাগে এগুলো মানুষগুলো। 5 কেজি আজা 5 কেজি চালের জন্য সারাদিন এখানে অপেক্ষা করে। অসহায় মানুষগুলো অসহায় মতন সারাদিন দাঁড়িয়ে থেকে যখন খালি হাতে ফিরে যায় বাসায়, খুব কষ্ট লাগে। তো যারা এই ভিডিওটি দেখছেন এবং সরকারি খাদ্য অধিদপ্তরের সৎ নিষ্ঠাবান কর্মচারী রয়েছেন, তারা এই ব্যাপারটি ভালোভাবে দেখবেন এবং এই দুর্নীতিগুলো বন্ধ করার চেষ্টা করবেন। আমি আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।